তো বন্ধুরা, আজকে থেকে কিন্তু এক্স এম্পায়ারের মাইনিং বন্ধ হয়ে যাবে। আজকের পর থেকে কিন্তু এখানে কেউ মাইনিং করতে পারবে না। তো এটা যখন লিস্টেড হয়ে যাবে তখন কিভাবে আপনি এই টাকাটা বিকাশে নিয়ে আসবেন, এটাই মূলত আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এক্স এম্পায়ার যখন লিস্টেড হবে তখন এই টোকেনটা সরাসরি টন কিপারে চলে আসবে। তো টন কিপারে যখন টাকাটা আসবে সেই টাকাকে যখন উইথড্র দিতে যাবেন, টন কিপার কিন্তু বিকাশ অ্যাকসেপ্ট করে না। সো উইথড্র দেওয়ার জন্য অবশ্যই আপনাকে প্রথমে এই টাকাটা বাইন্যান্সে সেন্ড করতে হবে। এবং আপনাদের আগেই বলে দেই, এই টাকাটা কিন্তু আপনাদের টন কয়েনে আসবে। তো আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি এই টন কয়েন দিয়ে দেখাচ্ছি। তো টন কয়েনকে যখন আমরা উইথড্র দিতে যাব বাইন্যান্সে, তখন আমাদের দরকার হবে ইউএসডিটি, যেটাতে আমার এই মুহূর্তে ব্যালেন্স নেই। যেহেতু আমার টন ব্যালেন্স রয়েছে, তো এই টন ব্যালেন্সকেই আমরা ইউএসডিটিতে কনভার্ট করব। এটা হচ্ছে প্রথম স্টেপ। তো প্রথম স্টেপ আমরা কমপ্লিট করে নেই। এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনাকে সোয়াপ অপশনটা সিলেক্ট করে নিতে হবে। সোয়াপ অপশনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে। তারপর এখানে ম্যাক্স অপশনে ক্লিক করব। যদি আপনি 1 টন দিতে চান তাহলে দিয়ে দিবেন। আমি এখানে চাচ্ছি ম্যাক্স, আমার যতটুকু ব্যালেন্স আছে সম্পূর্ণটাই নিতে। তো এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করব। তো এখান থেকে রিসিভ করব কি ইউএসডিটি, এবং আমি পাবো হচ্ছে $47 এবং বাকিটি আমার ফি কাটবে। এখন আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে সোয়াপের উপর ক্লিক করলাম। তারপর এখানে ফোনের পিন লকটা দিয়ে দিলাম। দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু সোয়াপ হয়ে গেল, অর্থাৎ টন থেকে ইউএসডিটিতে কনভার্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন $47 কিন্তু চলে এসেছে ইউএসডিটিতে। এবার আমরা এই ডলারটা বাইন্যান্সে নিব। তারপর বাইন্যান্স থেকে আমরা সরাসরি বিকাশে উইথড্র দিতে পারবো। এখন সরাসরি চলে যাব বাইন্যান্সের ভেতর। বাইন্যান্সে আসার পরে এখানে ডিপোজিট অপশনে ক্লিক করব। তারপর এখানে ইউএসডিটির উপর ক্লিক করব। এখন এখানে সিলেক্ট করব। একটু নিচে গেলেই দেখতে পাচ্ছেন টন কয়েন লেখা আছে। তো এই টন কয়েনের উপর ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস এবং আরেকটা হচ্ছে মেমো আইডি। এই দুইটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু কখনোই টাকা পাবেন না। তো কখনো এই দুইটা ভুল করা যাবে না। তো এখন ওয়ালেট অ্যাড্রেস এবং মেমো আইডি এই দুইটাই কপি করে নিব। তারপর আবার টন কিপারের ভেতর চলে আসব। এবার এখানে সেন্ড অপশনে ক্লিক করব। তো প্রথমে আছে অ্যাড্রেস নেম। তো একটু আগে যে অ্যাড্রেসটা কপি করেছিলাম সেটা এখানে বসিয়ে দেব। তারপর এখানে মেমো আইডিটা বসিয়ে দেব। এখন কন্টিনিউ অপশনে ক্লিক করব। এবার আমরা কত ডলার বাইন্যান্সে নিব, তো এখানে টনের উপর ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করে দিব। তারপর এখানে ম্যাক্সের উপর ক্লিক করব। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখন এখানে কনফার্ম অ্যান্ড সেন্ড এটির উপর ক্লিক করে দিব। আমি পুরো ব্যালেন্সটাই কিন্তু এখান থেকে পাঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু জিরো হয়ে গেছে। এটা বাইন্যান্স আনার পর কিভাবে বিকাশ কিংবা নগদে নেবেন, এর জন্য প্রথমে আপনি চলে আসবেন ওয়ালেট অপশনে। তারপর এখানে ফান্ডিং অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এখানে P2P এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করার পর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। উপরে দেখেন ইউএসডি লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি বিডিটি খুঁজে বের করবেন অথবা উপরে সার্চ করতে পারেন বিডিটি লিখে।
বিডিটি লিখে সার্চ করলে অটোমেটিক বিডিটি সিলেক্ট হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন এখানে যেন বিডিটি সিলেক্ট করা থাকে। তারপর এখানে রয়েছে বাই এবং সেল, আপনি এখানে সেল অপশনটি সিলেক্ট করে দিবেন। তো সেলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে অ্যামাউন্ট অপশনে ক্লিক করবেন। তো এখানে যে ডলারটা সেল করবেন তার বাংলাদেশি টাকা কত সেটা এখানে লিখবেন। ধরুন আমি $10 সেল দিব, তো $10 মানে বাংলাদেশি টাকায় মোটামুটি 1000 টাকা, তাহলে আমি এখানে 1000 লিখে দিব। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করব। তারপর এখানে পেমেন্ট অপশনে ক্লিক করব। এখন এখানে আপনি কোন মাধ্যমে টাকাটা নেবেন, এখানে বিকাশ, নগদ, রকেট আরো অনেক অপশন আছে, যেটার মাধ্যমে নিতে চান সেটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি বিকাশের মাধ্যমে নিব তাই আমি বিকাশ সিলেক্ট করে দিব। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করব। তারপর আপনাদের সামনে এরকম কিছু বায়ার চলে আসবে। এখান থেকে আপনাকে বেস্ট বায়ারটা খুঁজে বের করতে হবে। কিভাবে খুঁজবেন? তো প্রথমে দেখবেন নামের পাশে এরকম গ্রিন পয়েন্ট শো করছে কিনা, তাহলে বুঝবেন উনি অনলাইনে আছে। এবং অবশ্যই যারা অনলাইনে আছে শুধুমাত্র তাদের কাছে ডলার সেল করবেন। তো ধরুন আমি $5 সেল করব, তো $5 মানে 500 টাকা। এখন এই যে বায়ার উনি তো শুরু করেছে 1000 টাকা দিয়ে, তিনি সর্বনিম্ন 1000 টাকায় আমাকে পেমেন্ট করবে। তো ওনার কাছ থেকে আমি কিন্তু কিনতে পারবো না। দেখতে পাচ্ছেন 2 নাম্বার যে আছে তার লিমিট দেওয়া আছে 500 টাকা, তাই আমি এই বায়ার থেকে কিনতে পারবো। তারপর দেখবেন তার রেটিং কিরকম, সে এখন পর্যন্ত কয়টা অর্ডার কমপ্লিট করেছে। তো দেখেন ওনার থেকে ওনার রেটিং বেশি, তাই আমি ওনার কাছ থেকে নিব। তো এখন আমি সেলের উপর ক্লিক করব। তো সেলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন আপনি কত ডলার সেল করবেন সেটা এখানে লিখবেন। ধরুন আমি $5 সেল করব। তো $5 দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু 598 টাকা পাবো। তো এখানে যদি অল সিলেক্ট করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টে যতগুলো ডলার আছে সবগুলো এখানে চলে আসবে। দেখেন আমি এই ডলার যদি সেল করি তাহলে আমাকে 1453 টাকা দিবে। তো আপনি আপনারটা সিলেক্ট করে দিবেন। তো আমি $5 সেল করব, তাই আমি 5 লিখে দিলাম। দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বারটা অটোমেটিক সিলেক্ট হয়ে আছে। তো নাম্বারটা সিলেক্ট করতে এখানে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাড বিকাশে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই আপনি এখানে সঠিক নাম্বারটা দিয়ে দিবেন। এখন রিমার্কের এখানে কিছু লেখার দরকার নেই। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করলে আপনাকে পিন নাম্বার অথবা ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে। দেওয়া হয়ে গেলে এরকম অপশন দেখতে পারবেন। তারপর আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের বিকাশ নাম্বারটা চলে আসবে। তারপর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এখন এখানে প্লেস অর্ডারের উপর ক্লিক করবেন এবং 15 মিনিটের ভেতরে বায়ার কিন্তু আমাকে টাকাটা পাঠিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে চ্যাট অপশন আছে, এখানে একটা ক্লিক করব। চাইলে আপনি এখানে বায়ারের সাথে কথা বলতে পারেন। এখানে দেখেন উনি আমাকে একটু সময় অপেক্ষা করতে বলছে। এরপর যখনই আপনি টাকাটা পাবেন তখন পেমেন্ট রিসিভের উপর ক্লিক করবেন। অবশ্যই যখনই টাকা পাবেন তখনই এখানে ক্লিক করবেন, তাছাড়া এখানে আগেই ক্লিক করবেন না। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু টাকাটা চলে এসেছে। আপনাদের যদি মেসেজটা দেখাই, দেখেন আমার কিন্তু এখানে চলে এসেছে। এবার এখানে পেমেন্ট রিসিভ অপশনে ক্লিক করব। তারপর আপনাদের সামনে এরকম দুইটা অপশন আসবে। এখানে আপনি 2 নম্বর অপশনটা সিলেক্ট করবেন। তারপর কনফার্ম রিলিজের উপর ক্লিক করবেন। এখানে আপনার বাইন্যান্সের পিন চাইতে পারে। তারপর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাকসেসফুল হয়ে গেছে।
এখন ব্যাকে আসলে দেখতে পাচ্ছেন আমার অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি পেজটিকে রিফ্রেশ দেই, দেখেন আমার ডলার কিন্তু এখান থেকে কেটে নিয়েছে। আগে $12 ছিল, $5 সেল করায় আমার এখন $7 অবশিষ্ট আছে। তো এইভাবে আপনি বিকাশে টাকাটা নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।